আজকের পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ। ভগবান এই কথা বলেছেন, জেনে রেখো, সেই দিনগুলি আসছে যখন আমি দাউদের বংশভূমিকে জাগিয়ে তুলব একটি ধর্মাঙ্কুর। সেই ধর্মাঙ্কুর যিনি, তিনি প্রকৃত রাজার মতোই রাজত্ব করবেন। তিনি বুদ্ধি বিবেচনার সঙ্গে কাজ করবেন, দেশে ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা করে যাবেন। তার রাজত্বকালে জুদা বংশের মানুষ পরিত্রাণ পাবে, ইসরায়েলের বংশের মানুষ নিরাপদে বাস করবে। তার এই নাম রাখা হবে, ভগবানই আমাদের ধর্মিষ্ঠতা। তাই বলছি, জেনে রেখো, সেই দিন আসছে, বলেছেন স্বয়ং ভগবান, যখন মানুষ আর এ কথা বলবে না, আমার সাক্ষী সেই জীবনময় ভগবানই, যিনি মিশর দেশ থেকে ইসরায়েল সন্তানদের উদ্ধার করে এনেছেন। বরং তারা বলবে, আমার সাক্ষী সেই জীবনময় ভগবানই, যিনি উত্তর দেশ থেকে এবং যে সমস্ত দেশে তিনি ইসরায়েলের বংশদের ছড়িয়ে দিয়েছিলেন, সেখান থেকেও তাদের উদ্ধার করে ফিরিয়ে এনেছেন, যাতে তারা আপন দেশে বাস করতে পারে। প্রভুর বাণী।